না, আমাকে বলছি পাঁচ হাজার।
আপনি জরিমানা করলেন কি কারণে?
অবশ্যই জরিমানা করব।
কি কারণে জরিমানা করছেন বলেন একটু?
আপনারা পূর্ব নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্যে টিকিট বিক্রি করছেন।
কি কারণে? আমার তো পূর্ব নির্ধারিত, আমি অনলাইনে কোনো গাড়ি সিট বেচি নাই।
আপনি বিক্রি করছেন না, সেটার প্রমাণ কি? আপনারা বিক্রি করছেন না? এখানে তো আমার প্রত্যেকটা কাউন্টার থেকে একই কথা বলছে।
আপনি দেখেন আমি অনলাইনে সিট বেচছি নাকি? একটা যাত্রীর কাছে আমার অনলাইনে টিকিট আছে নাকি দেখেন আপনি?
আপনার যাত্রীরা তাহলে এখানে কিসের জন্য আছে?
আমার যাত্রীগুলো রিজার্ভ করা গাড়ি গাড়ি
রিজার্ভ করা গাড়িতেই কি আপনি এরকম করে বাড়াতে পারেন যে আপনারা
তো রিজার্ভ করা গাড়ি আমার আপ ডাউনের খরচ কোম্পানি আমার থেকে নেয়, এখানে আমি কি করবো? আমি তো দায়বদ্ধতা।
না কোম্পানি না, আপনি তাহলে
আপনি সেটা কেন নেবেন?
হ্যাঁ,
কোম্পানির কাছে
ভাড়ায় কেন রিজার্ভ করতে গেছেন?
তা আমি রিজার্ভ করা চালাম, তাহলে যাত্রীকে সিট বসবো কি?
আপনি অতিরিক্ত ভাড়াই কেন আপনি অতিরিক্ত ভাড়াই কেন রিজার্ভ করতে গিয়েছেন?
তাহলে আমি কি করবো এখানে? তাহলে আমি এখানে তাহলে আমি করবোটা কি? আমি যদি সিট না পাইলাম, আমি কোম্পানির গাড়িতে সিট পাই নাই, তাহলে আমি যদি রিজার্ভ না করি তাহলে এখানে আমি করবো কি হবে?
আপনি কোম্পানিকে ধরবেন, আপনি ইয়ে
কি করবো?
আপনি রিজার্ভ নেবেন না, আপনি অতিরিক্ত ভাড়ায়
ধরবেন না। আপনি
অনলাইনে সিট তো ভাই, এখানে তো
রিজার্ভ নেবেন না।
আপনি এটার জন্য কি যাত্রীর উপর
কোম্পানিতে কিছু বলবে না।
সরকারের
চাপিয়ে দিবেন?
হ্যাঁ,
নির্ধারিত ভাড়া থেকে আপনি ভাড়া বাড়াতে পারেন, সেটা কি
এই জন্য কি যাত্রীর উপর চাপিয়ে দিবেন?
তো রিজার্ভ করা গাড়ি ছাড়া আপনি তো কোনো অপশন নাই আমার কাছে।
রিজার্ভের ইস্যুতেই বাড়াতে
সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনারা কি কাউকে না বলে কোনো অনুমতি নেই আপনার অতিরিক্ত ভাড়া নিতে পারেন কিনা? সেটা রিজার্ভে নেন অথবা অনলাইনে টিকিট কেটে নেন, পারেন কিনা?
এটা না, এটা আমাদের হলো আমাদের রিজার্ভ করা গাড়ি, এটা আমরা আগে থেকে, এটা এটা শুধু আজকে
না
না,
এমন যে না তা না, এটা আজকে থেকে না, এটা আজকে থেকে আরো সাত
না না,
একটা অপরাধ আপনারা সাত বছর আগে থেকে অপরাধ করে আসছেন বলে সাত বছর পরে এটা আপনারা
বছর আট বছর থেকে। এটা আপনাদের চোখে হতে পারে অপরাধ, কিন্তু এটা কোনো অপরাধ না, এটা যাত্রী সেবা বলা হচ্ছে, এটা কোনো অপরাধ না।
কেন হিসাবে সেবা
আমি
ঠিক আছে,
সেটা কি সেবা?
যদি টিকিট না দেই ওই যাত্রীটা চলে যাবে, ওই যাত্রীটা যেতে পারবে না। শুধু আমি না, এরকম সবাই এরকম।
অতিরিক্ত ভাড়া কি সেবা?
সবাইকে জরিমানা করা হচ্ছে।
অতিরিক্ত ভাড়া কেমনে করে হচ্ছে ভাই?
এই আপনি
উত্তেজিত হবো না আপনি বিনা কারণে আমাকে জরিমানা করেন, উত্তেজিত হবো না?
এই তো বিনা কারণে আপনি তো আপনি অতিরিক্ত ভাড়া
বিনা কারণে যদি আপনি জরিমানা করেন, আপনি আপনাকে জরিমানা করলে আপনি উত্তেজিত হবেন না?
নর্মালি এটাতে ভাড়া কত ভাই?
আমি নর্মালি হবে কি হবে?
নর্মালি এটাতে ভাড়া কত?
আপনাকে যদি বিনা কারণে জরিমানা করে আপনি উত্তেজিত হবেন না?
মানে আপনার কেন মনে হচ্ছে উনি বিনা কারণে,
কেন বিনা কারণে আপনি
হ্যাঁ,
কেন মনে হইলো আপনি বিনা
কেন মনে হচ্ছে আপনার
কেন মনে হচ্ছে মানে এটা
কারণে
আপনার যুক্তিগুলো আপনি
আমি তো ক্লিয়ার করে দিচ্ছি এখানে।
কি ক্লিয়ার করতেছেন?
আমি যদি অনলাইনে কোনো সিট বেচতাম এগারোশো টাকা কেন, আমি যদি এখানে পঞ্চাশ টাকা বেশি নিতাম আমি অবশ্যই জরিমানা দিব।
এটা একটা এটা একটা আদালত, উত্তেজিত হবেন না।
আসেন, আপনি তো অফলাইন নিচ্ছেন,
আমি যদি অনলাইনে সিটে দশ টাকা বেশি নেই আমি সেখানে আমি জরিমানা দিব বাধ্য, কিন্তু আমার রিজার্ভ করা গাড়িতে আমি কোনো জরিমানা দিব না।
আপনি অনলাইন তো ফ্যাক্ট না, আপনি তো অনলাইন না, আপনি
আমি
অতিরিক্ত ভাড়ায় রিজার্ভ গাড়ি চালাইতে পারলেন
অনলাইন অফলাইন না,
অনলাইন অফলাইন কি?
না।
আপনারা তো বেশি নিচ্ছেন, আপনারা তো সিন্ডিকেট করছেন,
আপনারা আপনারা আপনি বলছেন
আসার সময় পুরো গাড়ি ব্লাইন্ড আসছে।
আপনারা সিন্ডিকেট করে করছেন এগুলো,
যে সব, আপনারা বলছেন সব,
হ্যাঁ, কি
সিন্ডিকেট করে করছেন এগুলো। আপনারা অফলাইন,
আপনারা বলছেন সব বাস মালিকরা এই
সিন্ডিকেট?
আপনারা অনলাইনে বন্ধ করে
আপনি
কাজটা করছে।
রাখছেন, আপনারা
বলতেই পারেন, আপনি বলতেই পারেন,
অনলাইন তো চালু আছে,
অনলাইন বন্ধ করে রাখছেন,
আপনি বলতেই পারেন, আপনার মুখ আছে, আপনি বলতেই পারেন, আপনার যা মন চায় আপনি বলতে পারেন,
অনলাইন তো চালু, অনলাইন তো চালুই আছে, অনলাইনে সবাই কাটিয়ে নিচ্ছে,
অনলাইনে নাই কিছু বন্ধ করে রাখছেন আপনারা আগে থেকে।
I don't care.
কে বন্ধ করে রাখছে? অনলাইন তো অবস্থা আছে, সবাই টিকিট কাটতে পারছে,
অনলাইনে সিট বন্ধ থাকে, অনলাইনে কোনো সিট পাওয়া যায় না, সেটা আপনারাও খুব ভালোভাবে জানেন।
আপনারা সিন্ডিকেট করেননি?
অনলাইনে সবাই টিকিট কাটতে নিতে পারে।
অসম্ভব ব্যাপার। যদি আমি সিন্ডিকেট করি, এখানে আমি কি বলবো, আপনি যা বলবেন আমি সেটাই করতে রাজি আছি। আমি কোনো সিন্ডিকেট করি নাই,
আমাদের কোনো সিন্ডিকেট আমাদের এখানে চলে?
তারপর রিজার্ভের রিজার্ভের নামে কি
আমাদের এখানে কোনো সিন্ডিকেট চলে না।
রিজার্ভ
অতিরিক্ত ভাড়া আদায় করা যায় নাকি?
আমার এটা ভিআইপি ব্যানার, শ্যামলী ব্যানার, এটা আপনিও খুব ভালোভাবে জানেন ম্যাডাম।
লোকাল গাড়ি আনতে যায় না কখনো রংপুর যায়, এগুলো তো এক হাজার পনেরোশো টাকা করে নিচ্ছে, এগুলো আপনারা দেখেন না।
শ্যামলী হানি ফেগলা ব্র্যান্ডের ব্যানার, এখান থেকে কোনো সিন্ডিকেট চলে না। পা আপনার কথাটা যেটা বলছি
আপনারা সবাই একত্রে ভাড়াটা বাড়িয়েছেন,
লোকাল গাড়ি যাওয়ার পারমিশন নাই, সেগুলো এক হাজার টাকা করে নিচ্ছে।
ম্যাডাম, শুনেন শুনেন ম্যাডাম, আপনি এখানে একজন এমপ্লয়ার, আপনি একজন চাকরিজীবী, আমি একজন চাকরিজীবী, আপনি একজন কোম্পানি সরকারের প্রতিনিধি, আমি একজন কোম্পানির প্রতিনিধি, কিন্তু আমাদের কাজটা ভিন্ন। আমি অনলাইনে সিট যদি না পাই, আমাকে তো ব্যবসা করতে হবে, তাই না? আমি তো এখানে ব্যবসা করতে বসছি, তো কেমনে করে একটা সিন্ডিকেট হলো ম্যাডাম বলেন
ব্যবসা করার জন্য সিন্ডিকেট করে বসবেন?
এই যে রিজার্ভ ভাড়া
আপনি?
অনলাইনে টিকিট পাচ্ছেন
নামে
যে আসার সময় গাড়িটা ব্লাইন্ড আসতেছে না,
না বলে বেশি, আমাকে একটা কথা শেষ করতে দেন।
সেটা কি এখন কাস্টমার কাছ থেকে নেবেন?
সরকারের নীতি নীতি
তাহলে কে দিবে তাহলে এটা?
তাহলে কে দিবে?
কিন্তু আপনাদের দায়িত্ব সেটা, আপনাদের দায়িত্ব। এটা কি জনসাধারণ জনসাধারণ বিয়ার করবে এটা?
ম্যাডাম শুনেন, তো গাড়িটা চলতেছে কার জন্য রাস্তায়? গাড়িটা রাস্তায় কার জন্য চলতেছে আমাকে বলেন? যাত্রীদের জন্যই তো চলতেছে, তাই না?
আপনি উত্তেজিত হচ্ছে, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? আপনার সাথে কি এভাবে করে আমি কথা বলছি?
সরি ম্যাডাম, সরি, না sorry madam, sorry sorry madam, sorry, এর জন্য আমি দুঃখিত।
আপনি তো এভাবে করে আমার সাথে কথা বলতে পারেন না।
আপনি উত্তেজিত হয়ে গেছেন একজন একজন
মানে বিনা কারণে জরিমানা শুনে জন্য আমি
না, এইটা বিনা কারণে না।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আপনি
এখানে
আচ্ছা সরি বলতেছি তো,
কিভাবে কথা বলছেন?
এখানে সুশীল সমাজের আরো অনেকে আছে।
আচ্ছা সরি বলছি তো, আমি উত্তেজিত হওয়ার জন্য আমি সরি
না, আপনি একজন নির্বাহী
আচ্ছা, এটা
বলছি,
ম্যাজিস্ট্রেট, তার সাথে আপনি উত্তেজিত দাঁড়িয়ে গেছেন,
আমি বলছি না তো, আমি তো
আমি
আপনি রাফ বিহেভ
সেটা বলছি না,
উত্তেজিত হওয়ার জন্য
করছেন।
আমি সেটা বলছি না।
সরি বলছি।
আপনি আমাকে কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ বলেন বলেন।
এখানে তো শুধু আমি না, এখানে আরো দশটা মানুষ আছে।
আচ্ছা হুম,
আপনি তো শুধু আমার কাছে অপরাধ করছেন না, প্রত্যেকটা মানুষ আপনাকে বলছে যে এটা আপনার অপরাধ হচ্ছে। এখন আপনি একা আপনাকে ডিফেন্ড করছেন।
একটা এক্সাম্পল দেন, একজন এক্সাম্পল দেন, কোন যাত্রী যদি অবজেকশন দেয় আমাকে নিয়ে আসেন। একজন যাত্রী যদি,
আপনার যাত্রী তো আমার কাছে এসে কমপ্লেইন করেছে, আপনার যাত্রী আমার কাছে এসে কমপ্লেইন করেছে।
কোন যাত্রী? এই যাত্রী কি বলছো?
আমি বলছি যে ভাড়া বেশি নিচ্ছে।
এগারোশো টাকা বেশি তোমার কাছে? রিজার্ভ করা গাড়ি তোমার নর্মাল ভাড়া কত?
ভাই, সবার সক্ষমতা তো এক না, সবার সক্ষমতা তো এক না। ওনার কাছে এগারোশো টাকা অনেক টাকা।
রিজার্ভ করা গাড়ি
তো রিজার্ভ করা, রিজার্ভ,
আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে রিজার্ভ গাড়ি দিচ্ছেন,
আপনি একটু দূরে যান, ই হয়ে যাবেন, একটু ই হয়ে
হ্যাঁ
আপনি আমাকে বলছেন
যাবেন।
কি? তাহলে তোমার কি, তোমার কি এটা অনলাইনে টিকিট?
যে আপনি আমাকে আপনি আমার রিজার্ভ গাড়ি, আমার কথাটাকে বুঝে নেন, আমি যেটা কই সেটা আপনি বুঝে
তোমার কি এটা অনলাইন টিকিট?
আপনি যাত্রীর সাথে তো তুমি
নেন।
কোথায় উচ্চস্বরে কথা বললাম ভাই?
তুমি করে এভাবে কথা বলতে পারেন না।
হ্যাঁ
আপনি তো যাত্রীর সাথে তুমি তুমি
আপনি আমাকে বলতেন
আমি তো উচ্চস্বরে কথা বলি না,
করে কথা বলতে পারেন না।
ভাই শ্যামলীর গাড়ি নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে।
আমি কোন উচ্চস্বরে কথা বললাম? হ্যাঁ বলেন বলেন।
আপনি এই কথা যদি আমাকে বলতেন যে ভাই আমাদের শ্যামলীর গাড়ি নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে, আমাদের রিজার্ভ গাড়ির ভাড়াটা বাড়তি,
হুম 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 না, আমাদের শ্যামলেরই গাড়ি রিজার্ভ করা।
হুম,
হুম হুম
এটা আমাকে বলতে হবে, আমাদের রিজার্ভ গাড়ির ভাড়াটা বাড়তি, তখন আমি
ভিডিও করেন।
আপনার গাড়ি রিজার্ভ রিজার্ভ করছেন
বুঝতাম যে আপনার গাড়িটাতে আমার যাওয়া উচিত
হুম হুম
সেটা ব্যানার কি?
হবে কি না।
হুম,
আপনি যেটা কোন ব্যানার গাড়ি রিজার্ভ করছেন?
শ্যামলী, শ্যামলী ব্যানার, শ্যামলী ব্যানার।
তাহলে শ্যামলের ব্যানারেই তো, তারপরেও আপনি উচ্চবাচ্য করছেন।
শ্যামলীর গাড়ি কখনো রিজার্ভ হবে না, আপনি করছেন নিজে এটা, আপনি কাউন্টার থেকে নিজে করছেন এটা।
কে? হ্যাঁ আমি নিজে করছি মানে?
শ্যামলীর গাড়ি কখনো আপনাকে ভাড়া দেবে না রিজার্ভ এখানে, না দিবে না, তারা তখন কাউন্টার থেকে চলবে।
কে দিবে না? আপনি নিবেন? আপনি নিবেন?
আচ্ছা দাঁড়ান,
আপনি বলেন দেখি, আপনি শ্যামলীর গাড়ি ভাড়া করছেন এখানে?
আমি আপনাকে নিয়ে দিব, আমি আপনাকে নিয়ে দিব।
সেই জন্যই তো আপনাকে
আপনি ভাড়া করছেন?
আপনি অপরাধ, আচ্ছা
বলা হচ্ছে যে আপনি সিন্ডিকেট করছেন।
কি
শোনেন,
আপনি এখানে।
বলেন
আপনি অপরাধ করেছেন। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো আশি ধারা অনুযায়ী আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
ম্যাডাম, বিনা কারণে জরিমানা করিয়েন না, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে। বিনা কারণে আপনি করতে পারেন না, বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না, এটা বিনা কারণে,
এটা অনুরোধ না, এইটা আমি একটা কথা বলি। হ্যাঁ, আমি করতে পারি না, এটা জবাবদিহি আমি করবো যে আমি বিনা কারণে করেছি কিনা, ঠিক আছে?
বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না ম্যাডাম, অসম্ভব ব্যাপার এটা।
ওকে,
বিনা কারণে কখনোই জরিমানা করতে পারবেন আপনি, অসম্ভব
আপনার কাছে মনে হচ্ছে বিনা কারণ, কিন্তু বিচারকের কাছে মনে হচ্ছে বিনা কারণ না, ঠিক আছে?
না। আপনার কারণে যৌক্তিকতা কোনো নাই, আপনার কারণে কোনো যৌক্তিকতা নাই, আপনার কারণে কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই নাই।
Thank you. ঠিক আছে, আপনার মনে হচ্ছে যৌক্তিকতা নাই, আমি আমি এখানে বিচারক, আমি আপনাকে জরিমানা করতে পারছি
সো আমি আমি দিতে পারতেছি না ম্যাডাম, সরি
আপনি কি একজন ম্যাজিস্ট্রেটকে
তাহলে।
সরি ম্যাডাম।
চ্যালেঞ্জ করছেন নাকি ভাই?
হ্যাঁ আমার চ্যালেঞ্জের এখানে কি আছে?
ম্যাজিস্ট্রেটকে চ্যালেঞ্জ করছেন আপনি? আপনি তো চ্যালেঞ্জই করলেন,
আপনি চ্যালেঞ্জ তো করছেন,
চ্যালেঞ্জ
আপনি চ্যালেঞ্জ করলেন না? ওনার তো নির্বাহী পাওয়ার দেওয়া আছে বিচার করার, আপনি সেখানে বলতেছেন উনি করতে পারে না।
চ্যালেঞ্জ করছেন। এত
তার তার বিচার করার ক্ষমতা
হ্যাঁ,
এতগুলো মিডিয়ার
আছে।
আপনার আপনার ব্যাকগ্রাউন্ড কি?
সামনে, এতগুলো মিডিয়াকে আপনি আপনি এই খারাপ
আপনি কি আওয়ামী লীগ? আপনি কি আওয়ামী লীগ? আপনার ব্যাকগ্রাউন্ড কি?
কে আওয়ামী লীগ? কিসের আওয়ামী লীগ?
এই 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 এগুলো কথা বলা যাবে না।
এখানে আওয়ামী লীগ টানতেছেন কেন?
এই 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 এগুলো কথা বলা যাবে না।
এখানে আওয়ামী লীগ টানতেছেন কেন?
এই এগুলো কথা বলা যাবে না।
পরিচয় বলেন, আপনার পরিচয় বলেন আপনি।
এখানে আওয়ামী লীগ টানতেছেন কি জন্য?
এই সিরাজি ভাই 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 ভাই, এই এগুলো বলা যাবে না, থামান ওনাকে, থামান।
এখানে রাজনীতি টানতেছেন কেন? এখানে রাজনীতি টানতেছেন কেন?
না, আপনার পরিচয় এমন কেন?
এটা কি এখানে রাজনীতি কথা হচ্ছে?
এই আপনারা
কি প্লিজ ভাই।
উনি রাজনীতি কথা টানলো কি জন্য?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা আপনি একটু বসেন।
উনি রাজনীতি কথা টানলো কেন এখানে? উনি রাজনীতি কথা টানলো কেন এখানে?
এই আচ্ছা সবাই চুপ।
হ্যাঁ, এখানে রাজনীতি কথাবার্তা হচ্ছে?
আচ্ছা এখানে একজন আমি কথা বলবো। এই দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আচ্ছা আপনি একটু বসেন, আপনি বসেন এখানে।
হ্যাঁ, উনি রাজনীতি কথা টানলো কেন এখানে? কি রাজনীতি কোনো আলাপ হচ্ছে?
আচ্ছা আপনি বসেন এখানে, এখানে এটা আমার, আমাকে কথা বলতে
এটা কি এখানে রাজনীতির কোনো ইস্যু হচ্ছে?
বিচারকের সাথে তো কথা বলেন
দেন, আমাকে কথা বলতে দেন, হাত দিয়েন না।
এখানে রাজনীতির কোনো ইস্যু হচ্ছে?
না।
উনি রাজনীতির কথা টানলো কেন?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আমাকে কথা বলতে দেন,
উনি রাজনৈতিক ইস্যু টানলো কেন?
কথা শুনেন আপনি।
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন ম্যাডাম, সরি, বলেন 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 ম্যাডাম,
আমাকে কথা বলতে দেন। আস্তে
আপনি যেভাবে আঙুল উঠায় একটা
বলেন বলেন ম্যাডাম।
দাঁড়ান, একটা কথা বলি।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে কথা বলতেছেন, এভাবে কথা বলতে পারেন আপনি?
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে একজন এখানে রাজনীতি আলাপ করবে, আমাকে রাজনীতির প্লেস দিবে?
আপনি
হ্যাঁ, উনি রাজনীতির প্লেস দিবে আমাকে?
আচরণ কেন বলেন ভাই?
ভাই আপনি শান্ত হন,
আচ্ছা আপনি একটু শান্ত হন ভাই, আপনি বসেন, আপনি বসেন,
আচ্ছা বলেন ম্যাডাম, বলেন বলেন বলেন।
বসেন প্লিজ।
আপনি বসেন প্লিজ। আমি একজন বিচারক হয়ে এখানে বসে, এখানে দাঁড়িয়ে আছি, আপনাকে ঠান্ডা করার চেষ্টা করছি।
আপনাকে সম্মান দেখানো আমার দায়িত্ব, আমি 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 দাঁড়ায় থাকবো।
কথাটা শেষ করতে দিবেন আমাকে?
হ্যাঁ বলেন।
আপনি আমাকে কথা শেষ করতে দিবেন?
হুম,
অ্যাটলিস্ট বিচারককে কথা শেষ করার সুযোগটা আপনি দিবেন, সেই সুযোগটা আপনি আমাকে শুরু থেকে দিচ্ছেন না, কারণটা কি?
অবশ্যই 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 অবশ্যই। কেন ম্যাডাম আমি সুযোগ দিইনি আপনাকে?
আপনি আমাকে শুরু থেকে কথা বলার সুযোগ দেননি, ঠিক আছে?
কেন আমি কথা
বাইরের সবাই কথা কখন বলছে? যখন আপনি আমাকে কথা বলার সুযোগ না দিয়ে আপনি একা কথা বলছেন, তখন সবাই কথা বলছে। তার আগে কিন্তু কেউ একটা কথা বলেনি। এরা কেউ আমার লোক না, ঠিক আছে? এরা কেউ আমার লোক না, এরা গণমাধ্যম কর্মী, তারা যা দেখবে তাই বলবে, ঠিক আছে?
হুম হুম
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা, কথাটা শেষ করতে দিবেন।
তাই বলে যাই যাই।
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা প্রয়োজন। আমার জুডিশিয়াস মাইন্ড থেকে আমার এটা মনে হয়েছে আমি জরিমানা করেছি। আপনার যদি মনে হয় যে আপনি জরিমানা, আমার এটা আমার ভুল হয়েছে, বিচারকের বিচার ভুল হয়েছে, আপনি উচ্চ আদালতে এটার জন্য আপিল করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমাদের আপিল করার অপশন আছে, আপনি আপিল করেন, ঠিক আছে? কিন্তু এখন যেহেতু মোবাইল কোর্টে জরিমানা হয়েছে, আপনি জরিমানা দিতে এখন বাধ্য, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
Thank you. আশা করছি আর কিছু বলতে হবে না, আপনিও উত্তেজিত হবেন না, আমার সাথে কেউ উত্তেজিত হবে না, আমি।